কংগ্রেচুলেশন ও ভাই সাব, এটা কি? ফাইনালি কিন্তু আমরা ইমোটটা পেয়েই গেলাম। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমাদের গেমের ভিতরে কিন্তু আবার একটা ইভেন্ট চলে আসছে, স্টেপ আপ ইভেন্ট। তো এই ইভেন্টের প্রত্যেকটা ইমোট কিন্তু খুবই খুবই সুন্দর এবং খুবই রেয়ার একটা ইমোট। তো আমাদের কিন্তু লাগবে যে সেকেন্ড যে ইমোটটা আছে, ইমোটটা আমাদের খুবই মানে চয়েস হয়েছে, আমরা এটা নিব। গাইজ আমরা যদি এটা পাই তাহলে অবশ্যই আমরা আরও কোনো স্পিন করবো না। তো দেখি এটা পাই কিনা। তো আমরা কিন্তু এখানে পাইতেছি না। তো অলরেডি কিন্তু একশো নিরানব্বই ডায়মন্ডের একটা স্পিন করে দিলাম, পাইলাম না। তো লাস্ট স্পিন হচ্ছে পাঁচশো নিরানব্বই ডায়মন্ডের। তো আমাদের ডায়মন্ড কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, ওটা এখন আবার নতুন করে টপ আপ করে নিয়ে আসতে হয়েছে। তো চলো আমরা এখন স্পিন করি, লাস্ট স্পিন। তো গাইস আমরা কোনটা পাবো দেখি। কংগ্রাচুলেশন ও বাই সাব। তো ফাইনালি কিন্তু আমরা গাইজ আমাদের যে পছন্দের ড্রাগন ইমোটটা ছিল ওটা পেয়ে গেলাম। তো যাক, সমস্যা নাই। তারপরে একটু ট্রাই করবো দেখি, মানে অল্প ডায়মন্ডে যদি পেয়ে যাই তাহলে আমরা নেওয়ারটা চেষ্টা করবো, আর যদি না পাই তাহলে তো সমস্যা নেই কোনো। তো পাইলাম না, তো আট স্পিন করে দেবো, যাক সমস্যা নাই। তো গাইজ আমরা কিন্তু এখানে মোটামুটি একটা স্পিন মারছি, যেহেতু আমাদের যে রেয়ার যেটা ছিল এটা কিন্তু নিয়ে নিয়েছি। তো গাইজ আমাদের কিন্তু এখানে দরকার হচ্ছে এখানে একটা গান স্কিন। তো আপনারা জানেন হয়তো বা আমাদের আগের একটা ভিডিও ছিল এম ওয়ান ডবল এইট সেভেনের যেই স্কিনগুলো আসছিল, এখানে আমরা খুব খুব মানে পরিমাণে স্পিন করছিলাম। তো ওইখানে প্রায় কিন্তু আমাদের দশ হাজারের বেশি ডায়মন্ড গেছে। তো আমরা কিন্তু এখান থেকে কিছুই পাই নাই। তো আমরা এখন দেখে এখানে স্পিন করব, জানি না যে আমাদের লাক কি আছে। তো আমাদের ডায়মন্ড কিন্তু অলরেডি শেষ হয়ে গেছিলো, আমরা কিন্তু এখন আবারও প্রায় বারোশো প্লাস ডায়মন্ড টপ আপ করে নিয়ে আসছি। তো এখন আমরা আবার স্পিন করতে থাকবো, দেখি কি হয়, কতটুকু কি না পাই জানি না। কারণ আমাদের এখান এই এই অন্তত এই ইভেন্টটাতে খুবই লাক খারাপ যায়, বিশেষ করে গান স্কিনের ক্ষেত্রে আমাদের খুব খুব বেশি পরিমাণে লাক খারাপ। যদি আপনার অন্য কোনো বল্টের কোনো কালেকশন থাকে, যেমন ড্রেস আপ, ইমোট, অন্য কোনো অন্যান্য কোনো কালেকশন আমরা খুবই ভালো খুবই স্পিনের মাধ্যমে পেয়ে যাই। তো এখানে আমরা কিছুই পাই না। আমরা দু তিনবার আমরা ট্রাই করছি, আমাদের লাক খুবই খারাপ। তো যাক সমস্যা নেই, আমরা কিন্তু স্পিন করতেই থাকবো। তো গাইজ আমরা কিন্তু আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই, আমরা কিন্তু গত মানে আরেকবার যে স্পিন করছিলাম আমরা সেম টু সেমভাবে আমরা স্পিন করবো। যদি এখানে আমরা গাইজ টোকেন স্পিনের মাধ্যমে পেয়ে যাই যে কোনো একটা, তাহলে আমরা বাকিগুলো আমরা এক্সচেঞ্জ করে নিয়ে নেবো। আর যদি এখান থেকে একটাও না পাই তাহলে আমরা এখানে কিছুই নেবো না, এক্সচেঞ্জ কিছুই করবো না। আমাদের টোকেন শুধু শুধু এইভাবে পরে থাকবে, সমস্যা নেই। পরবর্তীতে যদি কোনো অন্য কোনো ভালো কালেকশন বান্ডেল বা কোনো কিছু আসে তাহলে আমরা ওখান থেকে এক্সচেঞ্জ করে নেব। গাইজ এখানে কিন্তু তেমন কোনো ভালো কোনো গান স্কিন নেই, তো শুধু স্কিনগুলো আমার একটু মানে গেট আপগুলো পছন্দ হয়েছে, যার কারণে নেওয়া। এখানে আপনার যে এমপি ফাইভটা আছে এটা হচ্ছে ডবল রেট অফ ফায়ার, সাথে হচ্ছে সিঙ্গেল রিলোড স্পিড। তো আমার কাছে কিন্তু double rate of fire single ড্যামেজের যে ইবু ওটা আছে ওটা ম্যাক্স করা আছে, তো ওইটা খুবই ভালো একটা গান স্কিন। তো যাক সমস্যা নেই, আমরা এখানে স্পিন করতেই যাচ্ছি করতেই যাচ্ছি। আমাদের কিন্তু গাইস চারশো টোকেন হয়ে গেছে, চারশো প্লাস চারশো চারটা টোকেন হয়ে গেছে, আর মাত্র একত্রিশটা টোকেন আছে, ডায়মন্ড আছে। তো দেখি আমরা কি পাই। ও নো, হচ্ছে না, টপ আপ করতে বলতেছে। তো আমরা আবার টপ আপ করে নিয়ে আসছি বারোশো প্লাস ডায়মন্ড। তো যাক সমস্যা নেই, আমরা আবার স্পিন করব। তো গাইজ আমাদের প্রত্যেকবারই কিন্তু এখানে লাক খুবই খুবই খুব পরিমাণে খারাপ যায়। তো আমাদের কিন্তু লাক খুবই খারাপ গাইজ। তো জানি না, মনে হয় আজকেও আমাদের আগের মতোই যেই M ten M one double eight সেভেনের মতোই আমরা হয়তো বা টোকেন এখানে রাখতে হবে, নয়তো বা আমরা পাবো না। কারণ গাইজ আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রায় পাঁচ হাজারের কাছাকাছি কিন্তু আমরা স্পিন করে ফেলেছি। আমরা আগে স্পিন করছিলাম গাইজ, আমরা কিন্তু আপনাদেরকে ওই ভিডিওটা দেই নাই। তো যাক সমস্যা নেই, আমার একটু ব্যস্ততার কারণে আপনাদেরকে হয়তো বা রেগুলার এখন ভিডিও দিতে পারছি না। তো যাক সমস্যা নেই গাইজ, আপনারা দরকার যাতে আপনাদের পাশে আমরা থাকতে পারি সবসময়। তো আপনারা জানেন আমাদের একটা হোয়াটসঅ্যাপের একটা গ্রুপ আছে, আপনারা চাইলে কিন্তু গাইজ আমাদের হোয়াটসঅ্যাপের গ্রুপে আপনারা অবশ্যই অবশ্যই জয়েন হতে পারেন। কারণ আমরা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার প্রতিবারই কাস্টম ওইখানে ফ্রিতে গিভওয়ে করার চেষ্টা করি। তো আপনাদের মধ্যে থেকে গাইজ একটা কথা বলতে চাই, যদি কোনো মানে কাস্টম ম্যানেজ করার মতো কোনো দক্ষ লোক থাকেন, যা আপনারা ব্যানার, অ্যাভেটার এবং গিয়ে কাস্টমের যে প্লেয়ার, যে রোলস আপনারা সম্পূর্ণ সম্পূর্ণ করতে পারবেন, দায়িত্ব নিতে পারবেন, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। নয়তো এখানে কমেন্ট করে জানাবেন, নয়তো বা আমার গ্রুপেও অ্যাড হবেন, অ্যাড হয়ে আপনারা ওইখানে বলবেন। আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই স্পেশাল কিছু থাকবে। তো গাইজ আপনারা দেখতে পাইতেছেন আমাদের লাক খুবই খারাপ। তো জানি না কি হয় কি করি, আমি কিছু বুঝতে পারতেছি না। তো যাক গাইজ সমস্যা নেই, টোকেন যেহেতু আছে আমাদের ভবিষ্যতে কাজে লাগবে। তো টোকেনগুলো আমরা অযথা এখানে কিছু অযথা এখানে ওয়েস্ট করবো না। তো আমাদের যে এখানে একটা হচ্ছে double two fire single range একটা স্কিন আমাদের কাছে গাইজ আগে একটা স্কিন ছিল, এই যে নিচে একটা স্কিন, হ্যাঁ এটা হচ্ছে স্কিন একটা আছে, দুইটা স্কিন, এটা double two fire single production, খুবই ভালো একটা স্কিন। তো এটা আমাদের দরকার নাই, দরকার হচ্ছিল আপনার এইটা double two fire single speed, কারণ এটার যে লুক বা যেই ডেকোরেশন এটা খুবই ভালো লাগছে আমার কাছে। তো গাইজ আশা করি আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো দোয়া করবেন আমার জন্য। দেখা হচ্ছে অন্য আরো অন্য আরও কোনো একটি ভিডিওটিতে, অন্য কোনো আরেকটা ভিডিওতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।